খোঁজ নেয়নি? তা নেয়নি তো নেয়নি। আচ্ছা, মনে রাখেনি? রাখেনি তো রাখেনি। হো হো, ফোনও করেনি? তা করেনি তো করেনি। ফিরে তাকায়নি? তাকায়নি যখন তখন তাকায়নি। ভুলে গেছে? তা বেশ তো, ভুলে যখন গেছে তখন গেছে। তাই বলে কি নিজেকে বিষণ্ণতার সমুদ্রে ডুবিয়ে রাখতে হবে? নাকি হাসতে ভুলে যেতে হবে? নাকি আত্মসম্মানকে বিসর্জন দিয়ে তার কাছে মিনতি করতে হবে? বারবার বিতাড়িত হওয়ার পরেও তার জন্য অপেক্ষা করতে হবে, নাকি পায়ে পড়তে হবে? নাকি নিজের ভালো থাকাটাকে এতটা সস্তা বানিয়ে ফেলতে হবে যেটা অন্যের উপর নির্ভর করে? এই বিষয়টা নিয়ে না একটু ভাবা উচিত, জানো? তুমি যদি তোমার নিজের মূল্যটা না বোঝো, তাহলে একটা ভুল লোক যে তোমাকে নিয়ে ছিনিমিনি খেলছে, সেটা হওয়া কি খুব স্বাভাবিক নয়?